ঢাকার আকাশে আজ প্রচুর বৃষ্টি হচ্ছে প্রিয় বন্ধুরা, আপনি দেখছেন খুবই সুন্দর বৃষ্টি একেবারে। আজ প্রচুর বৃষ্টি হচ্ছে ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে এই মুহূর্তে আমি লাইভে যুক্ত হয়েছি। প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে লাইভটি দেখছেন, আপনাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে পারেন বন্ধুরা। আজকে সকাল থেকে ঢাকাতে প্রচুর পরিমাণে বৃষ্টি। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে যে যেখান থেকে লাইভটি দেখছেন, কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। প্রিয় বন্ধুরা, আজকে অনেকদিন পরে লাইভে আসলাম আপনাদের সাথে যুক্ত হওয়ার জন্য। তো আমি লাইভে আসার কোনো উদ্দেশ্য ছিল না। প্রচুর বৃষ্টি হলো, আর এই বৃষ্টির মনোমে মনোরম পরিবেশটা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি, তার জন্য আজকে লাইভে আসা। আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য বৃষ্টি হচ্ছে, খুবই সুন্দর লাগছে দৃশ্যটা এবং প্রচন্ড গরমের ভিতরে বৃষ্টিটা খুবই একটা তৃপ্তির। প্রচন্ড যে গরম ছিল, গরমে জনজীবন অতিষ্ঠ ছিল। তো আজকের এই বৃষ্টিটা একটু স্বস্তি এনে দিয়েছে আমাদের মাঝে, তার জন্য আজকের এই বৃষ্টিটা লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে এই মুহূর্তে লাইভটি দেখছেন সবাই যুক্ত হয়ে যাবেন এবং কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। প্রিয় বন্ধুরা, যারা এখনো পর্যন্ত আমার পরিবারে যুক্ত হননি অবশ্যই আমার চ্যানেলটিতে ঘুরে আসবেন এবং আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমার অন্য সকল ভিডিওটি আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। প্রিয় বন্ধুরা, আমি entertainment ভিডিও করি, জীবন উক্তি এবং জীবনের বিভিন্ন কথা নিয়ে আমি ভিডিও করে থাকি। যে ভিডিওগুলো একেবারে সামাজিক, সবাই ছোট বড় ফ্যামিলি সহকারে সবাই দেখতে পারবেন, সে ধরনের ভিডিওটি আমার চ্যানেলে আপলোড করা হয়। তাই যারা এখনো আমার চ্যানেলের সদস্য হননি, আমার পরিবারের সদস্য হননি, আপনি আমার চ্যানেলে ঘুরে আসতে পারেন এবং আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পরিবারের সদস্য হয়ে যাবেন। ধন্যবাদ প্রিয় বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্ত শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।